নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কম তেল মশলা দিয়ে এবং বিশেষ একটি উপকরণ ব্যবহার করে অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এর আগে পেঁয়াজ রসুন ছাড়া পটল চিংড়ির রেসিপি আমি আপলোড করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। পটল চিংড়ি বানাবার জন্য আমি একটা গরম কড়াইতে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে তাতে এক চিমটে পরিমাণে হলুদ দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে কেটে রাখা একটা মাঝারি সাইজের আলু। এবার সামান্য একটুখানি লবণ দিয়ে তারপর মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে লালচে করে আলুগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি, এর থেকে বেশি আমি ভাজবো না। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে কেটে রাখা পটল। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে পটল নিয়েছি। পটলটা দেওয়ার পর এখন এতে অল্প অল্প করে লবণ আর হলুদ দিয়ে দিলাম। পটলগুলোকেও এখন কিন্তু মিডিয়াম ফ্লেমে বেশ লালচে করে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি আমি এখন এই পটলগুলোকে আর ভাজবো না। এবার এই কড়াই থেকে পটলগুলোকেও তুলে নিয়ে ওই কড়াইতেই এক চা চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপর আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তবে তেলের মধ্যে ভাজার সময় খেয়াল রাখবেন এক থেকে দেড় মিনিটের বেশি কিন্তু মাছগুলোকে ভাজবেন না, তা না হলে চিংড়ি মাছগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এক দেড় মিনিট মতন চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিয়ে এখন আমি কড়াই থেকে এগুলোকেও তুলে নিচ্ছি। আমি রান্নাটা এই কড়াইতেই করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চেঞ্জও করে নিতে পারেন। ওই কড়াইতেই এখন আমি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে তাতে ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে এখন এটাকেও মিডিয়াম ফ্লেমে লালচে করে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর রঙটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। এবার এতে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি যতক্ষণ না এই আদা আর রসুনের কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে টমেটো পিউরি। টমেটো পিউরিটা দেওয়ার পরেও এখন এর সঙ্গে মিশিয়ে লো ফ্লেমে ভালো করে একটু কষতে দেব। আপনারা চাইলে কিন্তু টমেটোর পেস্ট বা টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে কষে গেছে। এবার পালা কিছু গুঁড়ো মশলা দেওয়ার। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন আলু, পটল আর চিংড়ি মাছ সবেতেই কিন্তু লবণ দেওয়া আছে, তাই লবণটা বুঝে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো।
এবার দিচ্ছি সেই বিশেষ মশলা। এর মধ্যে আমি দিয়েছি দু টেবিল চামচ পরিমাণে ফ্রেশ কুড়িয়ে নেওয়া নারকোল আর দু টেবিল চামচ পোস্ত। দুটোকেই খুব মিহি করে আমি বেটে নিয়েছি। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে এখন সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব, যাতে করে পোস্ত আর নারকোলটা ভালোভাবে এই সময় কিন্তু ভাজা হয়ে যায়। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দেওয়ার পর এখন মশলার সাথে মিশিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নেব, যাতে করে আলুর ভেতরে মশলার ফ্লেভারটা ঢুকতে পারে। এবারে আলুগুলো কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটল আর চিংড়ি মাছগুলোকেও দিয়ে একইভাবে এক থেকে দু মিনিট একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা যত ভালো করে কষিয়ে নিয়ে করা যায় এর স্বাদ কিন্তু তত ভালো হয়। আর আমি কম তেল মশলা ব্যবহার করে রান্নাটা করেছি, আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা নিজেদের ইচ্ছে মতন বাড়িয়েও নিতে পারেন। সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। ঝোল আপনারা যেরকম রাখতে চান সেই আন্দাজে কিন্তু এর মধ্যে জলটাকে ব্যবহার করবেন। তবে এর মধ্যে যেহেতু নারকোল দেওয়া আছে তাই কিন্তু যত ঠান্ডা হবে এটা কিন্তু তত বেশি গাঢ় হয়ে যাবে। এবার ঝোলটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে চেক করে নেব। আমাদের কিন্তু পটল চিংড়ি একদম তৈরি হয়ে গেছে, আলু আর পটল সবটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এর মধ্যে চিনি দিইনি, যেহেতু নারকোল দিয়েছি সেজন্য, তবে আপনারা চাইলে দিতে পারেন। এর মধ্যে এই সময় আপনারা লবণটা একটু চেক করে নেবেন। আমি ওপর থেকে সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গন্ধটা যাতে অ্যাবজর্ব হতে পারে তাই এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখছি।
তৈরি হয়ে গেল কম তেল মশলা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।